Hello everyone, good morning. তো দেখো আজকে আমরা চলে এসেছি মামার বাড়ির এলাকায়। তো মামার বাড়ির এলাকায় সত্যি কথা বলতে দেখো মানে এত সুন্দর একটা জায়গা, যেখানে ছোটোবেলায় আমরা সবাই মিলে মানে এখানটায় আমরা ঘুরতে যেতাম। তো এখানে দেখছি এসে এখন বড় একটা পুকুর কেটেছে আর সেটাকে বেশ সুন্দর করে বাঁধিয়েওছে। তো আমরা সবাই মিলে একটু বহু বছর পর মামার বাড়ি এসেছি, ওই জন্য একটু ঘুরতে চলে এলাম এই জায়গায়। আর ওই দেখো ওখান থেকে সবাই প্রায় এগিয়ে গেছে অনেকটা, আমিও চলো যাই দেখি এগিয়ে, কারণ এই দিকটায় আগে যখন আসতাম এত সুন্দর লাগতো, চারিদিকে তো পুরো ফাঁকা আর বাড়িঘরও সেরকম নেই, আর দেখতেও বেশ বড্ড ভালো লাগে। আর ওই দিকটায় আমরা একটু যাব দেখতে যে ওই দিকটায় এখন কেমন কি হয়েছে। তো দেখতে পাচ্ছি একটা কাঠের ব্রিজ, তো চলো দেখি সামনে গিয়ে দেখা যাক। ওরে বাপরে বাপ, এ তো দেখছি একদম ভাঙাচোরা একটা ব্রিজ, কিন্তু মানে দেখতে ভীষণ ভালো লাগছে, একটা গ্রাম্য গ্রাম্য একটা ভাব রয়েছে। কিন্তু এখান থেকে খুব সাবধানে যেতে হবে যাতে পাটা অন্তত ঢুকে না যায়। তো চলো দেখি মঞ্চের ওপর উঠে দেখি যে এই দিকটায় আবার কি আছে। আচ্ছা মানে ওই সাইডটা মানে এই দিকটাতে দেখো বেশ একটা ছোট্ট একটা খাল চলে গেছে আর চারিদিকে গাছ। আর এই সাইডটায় রয়েছে মাছের ভেড়ি, এই সাইডটায় রয়েছে মাছের ভেড়ি। চারিদিকে দেখো বাড়িঘর কোথাও দেখা যাচ্ছে না, কিন্তু চারিদিকে দেখো মাছের ভেড়ি, গাছপালা। আর এখানে এই জায়গাটা সত্যি কথা বলতে ফটোশুটের জন্য খুবই সুন্দর একটা জায়গা। আর চলো আমরা আবার একটু পার হয়ে যাই, কারণ সন্ধে নেমে এসছে, কারণ তার আগে বাড়িতে যেতে হবে। ব্রিজটা একটু ভাঙাচোরা কিন্তু বেশ ভালো লাগছে, একটু গ্রাম্য গ্রাম্য ভাব রয়েছে বলে আরও বেশি ভাব মানে ভালো লাগছে। আর এদিকে দেখো সব ফটোশুট হচ্ছে, যে ফাঁকা করে একটু তোমাদেরকে দেখাই। দেখো ছোট্ট একটা খাল চলে গেছে, আর ওই যে একটা ঘর দেখতে পাচ্ছ ওখানে কেউ থাকে না। আর এই যে হলো একটা ব্রিজ, এই জায়গাটাও খুব একটা অন্ধকার অন্ধকার টাইপ, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। চারিদিকে দেখো মাঠ, পুকুর, ঘাস, বেশ ভালো লাগছে।